প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের অন্তর্গত লালন শাহ ফকিরের গান যে পদ বা গীতিটি রয়েছে তার সম্পূর্ণ আলোচনা করতে চলেছি। আমরা এই একটি ভিডিওতে লালন শাহ ফকির সম্পর্কে যেমন জানবো, তেমনি বাউল কি জিনিস সেটাও জানবো। এর পাশাপাশি প্রত্যেকটা লাইনের অর্থ বিশ্লেষণ সমেত প্রশ্ন উত্তর কিন্তু আলোচনা করছি। কাজেই তোমরা যারা এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর হ্যাঁ, ভিডিও থেকে বোঝার পর তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে নিঃসংকোচে আমার কমেন্ট বক্সে কিন্তু প্রশ্ন করতে পারো। ইতিমধ্যে কিন্তু আমার চ্যানেলে প্রত্যেকটা গল্পের, কবিতা এবং প্রবন্ধের ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। লালন শাহ ফকিরের গান লিখেছেন লালন শাহ। সমগ্র কবিতা তথা গানটির সম্পূর্ণ আলোচনা করার আগে আমরা এই লালন শাহ সম্পর্কে একটু জেনে নিই। লালন শাহ বা লালন ফকির ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাউল সাধক। তার জন্মবৃত্তান্ত নিয়ে বিভিন্ন মতভেদ থাকলেও ধরে নেওয়া হয় যে 1774 সালে তৎকালীন অবিভক্ত বাংলার কুষ্টিয়ার ভাড়ারা গ্রামে, আবার অনেকে মনে করেন যে ঘোড়াই গ্রাম নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। একাডেমিক শিক্ষায় শিক্ষিত না হওয়ার দরুন তিনি কোনো গান কিন্তু লিখে যাননি। তাই তার সহস্রাধিক গান শুধুমাত্র মুখে মুখেই গেয়ে গেছেন তিনি। তার গানগুলো পরবর্তীকালে বিভিন্নভাবে আবার সংগ্রহ করা হয়েছে। তাই এই গানটির তথা কবিতাটি কোনো মূল কাব্যগ্রন্থের অন্তর্গত না হওয়ার জন্য 1958 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত লালন গীতিকা নামক লালন গানের সংকলন থেকে কিন্তু নেওয়া হয়েছে। এটি সেই গ্রন্থের 391 সংখ্যক একটি গান। 1889 সালে যতীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহে বোটের উপর বসে লালনের একটি ছবি নিজের হাতে এঁকেছিলেন। সেই ছবি দেখেই একমাত্র আমরা বুঝতে পারি যে লালন শাহ আসলে কেমন দেখতে ছিলেন। আবার গবেষকরা বলে থাকেন যে 1890 সালের 17ই অক্টোবর ছেউড়িয়ায় তার যে আখড়া ছিল সেখানেই তিনি নাকি মাত্র 116 বছর বয়সে দেহত্যাগ করেন।
তোমাদের আরেকটি তথ্য জানিয়ে রাখি, তোমরা জেনে অবাক হবে, এই যে গান্ধিজিকে বলা হয়ে থাকে কি মহাত্মা, তাই তো? তো গান্ধীজির কিন্তু 25 বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম এই লালন শাহকে কিন্তু মহাত্মা উপাধি দেওয়া হয়। আর রবীন্দ্রনাথই কিন্তু প্রথম লালনের গানগুলোকে কলকাতার শিক্ষিত মানুষদের সম্মুখে নিয়ে আসেন। এবার আসি এই বাউল বা বাউল সাধনাটা কী জিনিস। বাউল শব্দটি এসেছে সংস্কৃত শব্দ বাতুল থেকে, যার অর্থ এলোমেলো বা পাগল। এই বাউল সম্প্রদায়ের মানুষের কোনো নির্দিষ্ট ধর্মবর্ণ কিন্তু থাকে না, এরা সম্পূর্ণরূপে ধর্মনিরপেক্ষ। বাউল ধর্মদর্শন অনুসারে সাধনার মূল কেন্দ্র হলো এই মানব দেহ। এই দেহ ভাণ্ডারে থাকে মন, আর মনে থাকে মনের মানুষ। এই মনের মানুষই হলো কারোর কাছে আল্লাহ, কারোর কাছে গড, আবার কারোর কাছে ভগবান। এই মনের মানুষের সন্ধানই হলো বাউল সাধনা। তাহলে আশা করি যে লালন শাহ ফকির কে ছিলেন এবং তার যে সাধনা অর্থাৎ বাউল সঙ্গীত কী জিনিস, এটা সম্পূর্ণ তোমাদের কাছে পরিষ্কার করতে পারলাম। এবার আসি আমাদের আলোচ্য কবিতায়। বলেছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। এখানে বেশ কয়েকটি শব্দের মানে জানতে হবে। ভজলে শব্দের অর্থ হলো ভজনা করা, খ্যাপারে শব্দের অর্থ হলো পাগল বা বাউলিয়া, আর সোনার মানুষ বলতে বোঝাচ্ছে যে প্রকৃত মানুষ, আর মূল হারাবি, মূল বলতে বোঝাচ্ছে যে মনুষ্যত্ব গুণ। তাহলে লাইনটার মানে যে দাঁড়াচ্ছে, লালন বলছেন মানুষের ভজনা, মানুষের দুঃখ কষ্টে পাশে যদি না থাকা যায় তবে মানুষ কিন্তু কখনো মনুষ্যত্ব বোধটুকু অর্জন করতে পারে না। সোনা যেমন বহুমূল্যবান ধাতু, সমগ্র ধাতুর মধ্যে যেমন সোনার কদর বেশি, তেমনি কোনো মানুষ অন্য মানুষের প্রতি সমব্যথী হলে প্রেম, ভক্তি, শ্রদ্ধার দ্বারা মানুষকে ভালোবাসলেই একমাত্র প্রকৃত মনুষ্যত্ব বোধের অধিকারী কিন্তু হওয়া যায়। এরপরে পরের লাইনে বলেছে, দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি।
এখানে ভালো মতন বুঝবে, দ্বিদল বলতে বোঝাচ্ছে দুই পাপড়ির পদ্ম, কিন্তু পদ্ম কি দুই পাপড়ির হয়ে থাকে? হয়ে কিন্তু থাকে না। পদ্ম হয়ে থাকে সহস্র দলের, শত দলের পদ্ম হয়ে থাকে, কিন্তু এখানে দুই পাপড়ির পদ্মকে কিন্তু দ্বিদল বলছে। আসলে এখানে বাউল তত্ত্ব অনুসারে আজ্ঞাচক্রের কথা বলা হয়েছে, যা আমাদের ভুরু মধ্যদ্বয়ের একটা মধ্যভাগের অংশ। ছবিটির দিকে তাকালে তোমরা খেয়াল করবে যে মানবদেহে কিন্তু মোট 7টি চক্র অবস্থিত রয়েছে। 7টি চক্রের ছবি দেওয়া আছে এই ধ্যানস্থ ছবিটির মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই 7টি চক্র হলো মূলাধার বা কুণ্ডলিনী চক্র, যেটা থাকে আমাদের মেরুদণ্ডের একদম শেষ প্রান্তে, আমাদের যে যৌনাঙ্গ এবং পায়ুদ্বারের যে মধ্যভাগ, সেই জায়গাটি হচ্ছে মূলাধার বা কুণ্ডলিনী চক্র। এরপরে থাকে হচ্ছে স্বাধিষ্ঠান চক্র। এটা কোথায় থাকে? এটা থাকে হচ্ছে কোমরের পেছনে তলপেটের অংশে। তারপরে থাকে হচ্ছে মণিপুর বা নাভি চক্র, এটা থাকে হচ্ছে নাভিমুণ্ডের মধ্যভাগে। এরপরে থাকে যে চক্রটি, সেটি হলো হৃদচক্র বা অনাহত চক্র বলা হয়, এটি থাকে আমাদের বক্ষস্থলে, আমাদের বুকে থাকে। এরপরে যে চক্রটি থাকবে সেটি হলো বিশুদ্ধি চক্র, এটা থাকে আমাদের কণ্ঠমূল, মানে কণ্ঠে, গলাতে থাকে। আর আজ্ঞাচক্র বা দ্বিদল থাকে দুই ভ্রুদ্বয়ের মধ্যস্থলে, যেটা তোমাদের বললাম। আর সবশেষে থাকে হচ্ছে সহস্রার চক্র বা ব্রহ্মরন্ধ্র, এটা থাকে একদম মস্তিষ্কে। মনে করা হয় এই সমস্ত চক্র যদি জাগরিত হয় তবে একটা সাধক সাধনাতে সিদ্ধিলাভ করে। মৃণাল শব্দের অর্থ হলো পদ্মের ডাঁটা বা নাল। এটি বিভিন্ন গ্রামগঞ্জের দিকে ভোজ্য বস্তু হিসাবেও কিন্তু খাওয়া হয়ে থাকে। সোনার মানুষ উজ্জ্বলে বলতে বোঝাচ্ছে যে আজ্ঞাচক্রে যে মনের মানুষ, অর্থাৎ ঈশ্বর, আল্লাহ, গড, চাই তোমরা বলো না কেন, উনি কিন্তু উজ্জ্বলভাবে অবস্থান করে। বোঝা গেল আশা করি লাইনটার মানে। এরপর পরের লাইনগুলোতে বলেছে যে এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেকলতা, জেনে শুনে মুড়াও মাথা, জাতে তরবি। আলেকলতা শব্দের অর্থ হলো আলোকলতা বা স্বর্ণলতা।
তোমরা এই স্বর্ণলতা পরজীবী হিসাবে বিজ্ঞান বইতে পড়ে থাকতে পারো এবং বিভিন্ন জায়গাতে কিন্তু পড়ে থাকতে পারো। বিশেষত কুল গাছে বেশি এই স্বর্ণলতাটি দেখতে পাওয়া যায়, দূর থেকে যেন মনে হয় যে সোনা ঢেলে দিয়েছে। মুড়াও মাথা বলতে বোঝাচ্ছে যে মুন্ডন করা, অর্থাৎ এই শব্দটা এখানে ব্যবহার করার কারণ তারা ধর্মীয় কর্মকাণ্ডের মাধ্যমে ঈশ্বরকে পাওয়ার জন্য মশগুল থাকে। যাতে তরবি শব্দের অর্থ হলো যাতে উন্নত করবি। তাহলে এই লাইনগুলোর মানে কি দাঁড়াচ্ছে? আসলে তিনি বলতে চেয়েছেন যে পরজীবী স্বর্ণলতা যখন একটি গাছকে আঁকড়ে রাখে সে সময় তার মূল, কাণ্ড, শিকড় ইত্যাদি আলাদাভাবে কিন্তু বোঝা কোনো যায় না। মনে হয় যেন সেই পরজীবী এবং মূল গাছ দুজনেই কিন্তু একই। তেমনই একটি মানুষ অন্য মানুষের সাথেও আঙ্গাঙ্গিকভাবেও কিন্তু জড়িত। এসব তারা তোয়াক্কা করে ঈশ্বর বা আল্লাহকে খুঁজতে যান মন্দির, মসজিদ, গির্জাতে, কি তাই তো? পালন করে তারা বিভিন্ন ধর্মীয় রীতিনীতি। এই যে বিভিন্ন ধর্মের মানুষেরা বিভিন্ন নিয়ম নীতি পালন করে, এগুলো কিন্তু তিনি বলতে চেয়েছেন এই লাইনগুলোর মাধ্যমে। আবার অথচ এই মনের মানুষ যে সকল মানুষের হৃদয়ে অবস্থান করছে সেটা কিন্তু তারা আবার বুঝতে চায় না। এই কারণেই লালন ফকির অন্য একটি গানে বলেছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কহে জাতের কি রূপ দেখিলাম না এ নজরে। আশা করি তোমরা এই গানটি শুনে থাকতে পারো। এরপর আসি আমাদের কবিতা তথা গানের পরের লাইনে। বলেছে, মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। শূন্য আকার বলতে বোঝাচ্ছে নিরাকার, ভজলে তরবি বলতে বোঝাচ্ছে মানুষকে ভালো না বাসলে বা মানুষের সেবা না করলে মনের মানুষ কিন্তু পাবো না। অর্থাৎ এই লাইনগুলোর অর্থ এটা দাঁড়াচ্ছে যে যার মনের মধ্যে মানুষের অস্তিত্ব নেই তার জীবন নিরর্থক হয়ে যায়। তাই লালন ভনিতা করে কিন্তু নিজেই বলেছেন যে মানুষকে ভালো না বাসলে বা মানুষের সেবা না করলে মনের মানুষকে কেউ পাবে না। তাই জাতপাত বিভেদ সব কিছু ভুলে মানুষের উচিত মানুষের সেবা করা। আশা করি এই কবিতা তথা গানটি তোমরা বুঝতে পারলে। যদি ভিডিওটি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।